বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো 10 থেকে 12 বছরের মেয়ের জন্য পাটিয়ালি পায়জামা কিভাবে কাটিং করতে হয়। তো প্রথমে তোমরা কাপড়টিকে ধরে এইভাবে করে দুই ভাঁজে ভাঁজ করে নেবে। খোলা দিক থাকবে আমার এই সাইডে, বন্ধ দিক থাকবে অপর সাইডে। এরপরে তোমাদের স্কেল দিয়ে সোজাভাবে এক সাইড থেকে তোমাদের দাগ মেরে নিতে হবে, ঠিক এই সাইডটি থেকে সোজা করে। এরপরে তোমাদের উপর থেকে তোমাদের বেল্টের জন্য নিতে হবে 9 ইঞ্চি পরিমাণ, এটা উপরের বেল্টের জন্য। তো এখান থেকে আমি নিব 9 ইঞ্চি। একইভাবে অপর সাইডও নিব 9 ইঞ্চি পরিমাণ।
ফাঁকা আছে না ভাই?
তাহলে বুঝো। এরপরে স্কেলটি এভাবে বসিয়ে তোমাদের সোজাভাবে দাগটি মেরে নিতে হবে 9 ইঞ্চি বেল্টের জন্য। এবার তোমাদের এই বেল্টটাকে কাটিং করে নিতে হবে। এই সাইড থেকে বাড়তি কাপড়টাকে প্রেস করে নিতে হবে। এরপর এই বেল্টের কাপড়টিকে সাইডে রেখে দিতে হবে। এরপরে বাকি যে কাপড়টি আছে সে কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করতে হবে। তো তোমাদের 10 থেকে 12 বছরের মেয়ের জন্য 2 মিটার কাপড় নিলেই হয়ে যাবে। তো এবার কাপড়টিকে ধরে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত ধরবো, দিয়ে দুই ভাঁজে ভাঁজ করবো, ঠিক এইভাবে করে। এইভাবে দুই ভাঁজে ভাঁজ করে 4 পাট করে নেব কাপড়টিকে। এইভাবে 4 পাট করে নেওয়ার পর তোমাদের খোলা দিক থাকবে উপর সাইডে এবং বন্ধ দিক থাকবে নিচের সাইডে। ভাঁজটা পুরো সমানভাবে রাখতে হবে তোমাদের। এরপরে প্রথমে উপরের দিকটিকে কাটিং করে লেবেল করে নিতে হবে। এরপরে তোমাদের উপরে 7 ইঞ্চি বাদ দিতে হবে। আমরা যেহেতু 9 ইঞ্চি বেল্টের জন্য কেটেছিলাম সেই জন্য এখানে 7 ইঞ্চি বাদ দেবো। 2 ইঞ্চি যেটা থাকবে সেটা ফিতার ঘর করা হবে সেই জন্য। তো এবার আমরা উপর থেকে ঝুল নিব। এখানে ঝুল আছে আমাদের 34 ইঞ্চি, তো এখানে 34 ইঞ্চিতে দাগ মারবো। সাথে আরও এক্সট্রা 2 ইঞ্চি নিব, এটা নিচের মোহরাটা উল্টানোর জন্য। এবার স্কেল দিয়ে লম্বাভাবে দাগটি মেরে নিতে হবে।
এরপরে এদিক থেকে ধরে তোমাদের 6.5 ইঞ্চি নিতে হবে এবং এটা নিতে হবে তোমাদের 7.5 ইঞ্চি, 1 ইঞ্চি ডিফারেন্স। এরপরে এই সাইড থেকে তোমাদের দেখতে হবে কতটা আছে। তো এই সাইডে আমার আছে 34 ইঞ্চি, 34 ইঞ্চির অর্ধেক নেব এখানে 17 ইঞ্চি। এরপরে স্কেলটি এখান থেকে এখান পর্যন্ত বসাতে হবে এইভাবে করে। এরপরে তোমাদের এইখান থেকে এই দাগটিকে মিলিয়ে নেব এইভাবে। এরপরে নিচের দাগ থেকে আমাদের এটাকে কাটিং করে নিতে হবে।
স্ক্রিন পুরো কালো স্ক্রিন।
এরপরে তোমাদের এই সাইড থেকে নিতে হবে 7 ইঞ্চি পরিমাণ। এরপরে এই সাইডটিকে তোমাদের ফেলে নিতে হবে। এরপরে এটাকে এদিক থেকে ভাঁজ করে দেব এবং এখান থেকে আমাদের কল্লিটা কাটিং করতে হবে। তো এখান থেকে প্রথমে হালকাভাবে এভাবে একটু রাউন্ড করে কেটে নিব। তারপরে এই সাইড থেকে নেব 7 ইঞ্চি পরিমাণ। তো এটা আমাদের দাগ মেরে নিতে হবে। এদিক থেকে ধরে এই যে 7 ইঞ্চি। এইবার এখান থেকে ধরে আমাদের কল্লিটাকে ঠিক এভাবে করে কাটিংটি করে নিতে হবে। তো কল্লিটা তোমরা অবশ্যই ভালো করে সেফটি করে নেবে। কল্লিটা ঠিক এদিকে লাগবে এইভাবে এইখানে, এবং এইটা লাগবে তোমাদের এই যে এই সাইডে, এটা এদিকে ঘুরে যাবে, ঠিক এই সাইডে লাগবে এখান করে জয়েন্ট। এই যে তোমরা দেখতে পাচ্ছ এরকম ভাবে কিন্তু এটা হবে এবং এটা এখান করে হবে। আর এটা তোমাদের মাজার বেল্ট। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।